ওবিসি তালিকায় কারচুপি বিতর্কের মাঝেই নতুন করে স্ক্রুটিনি এবং তালিকা তৈরি করতে চায় রাজ্য। এদিন সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত মামলার শুনানিতে সময় চাইল রাজ্য। কারা ওবিসি শংসাপত্র পাওয়ার যোগ্য তা নিয়ে নতুন করে সমীক্ষা করবে রাজ্য অনগ্রসর শ্রেণী কমিশন। তিন মাস সময় লাগবে সমীক্ষা করতে, সুপ্রিম কোর্টে মঙ্গলবার জানালেন রাজ্য সরকারের আইনজীবী। আদালত রাজ্যের এই প্রস্তাবে মান্যতা দিয়েছে। জুলাই মাসে এই মামলার পরবর্তী শুনানি হবে। গত বাইশে মে কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চের নির্দেশে কার্যত হইচই পড়ে যায়। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নির্দেশ দেয় দু হাজার দশ সালের পরে তৈরি রাজ্যের সব OBC Certificate বাতিল করা হলো। এই নির্দেশের ফলে প্রায় বারো লক্ষ OBC Certificate মূল্যহীন হয়ে পড়ে। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে তাই রাজ্য সুপ্রিম কোর্টে যায়। অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরও এই সেই মামলায় যুক্ত হয়। ওবিসি তালিকায় কারচুপি বিতর্কের মাঝেই নতুন করে এবার স্ক্রুটিনি এবং তালিকা তৈরি করতে চায় রাজ্য। এদিন সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত মামলার শুনানিতে সময় চাইল রাজ্য। কারা ওবিসি শংসাপত্র পাওয়ার যোগ্য তা নিয়ে নতুন করে সমীক্ষা করবে রাজ্য অনগ্রসর শ্রেণী কমিশন। তিন মাস সময় লাগবে এই সমীক্ষা করতে, সুপ্রিম কোর্টে মঙ্গলবার এমনটাই জানালেন রাজ্য সরকারের আইনজীবী। আদালত রাজ্যের সেই প্রস্তাবে মান্যতা দিয়েছে। জুলাই মাসে এই মামলার পরবর্তী শুনানি হবে। প্রসঙ্গত, গত বাইশে মে কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি ডিভিশন বেঞ্চের নির্দেশে কার্যত হইচই পড়ে যায়। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নির্দেশ দেয় দু হাজার দশ সালের পরে তৈরি রাজ্যের সব OBC Certificate বাতিল করা হলো, যার জেরে এই নির্দেশের ফলে প্রায় বারো লক্ষ OBC Certificate মূল্যহীন হয়ে পড়ে। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে তাই সুপ্রিম কোর্টে যায় রাজ্য। অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরও সেই মামলায় যুক্ত হয়। ওবিসি তালিকায় কারচুপি বিতর্কের মাঝে এবার নতুন করে স্ক্রুটিনি এবং তালিকা তৈরি করতে চায় রাজ্য সরকার। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.